শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তার পক্ষ থেকে বিভিন্ন গণমাধ্যমে কথা বলছেন। অনেকগুলো সাক্ষাৎকার দিয়েছেন তিনি এবং প্রতিনিয়ত তিনি তার বক্তব্য পরিবর্তন করছেন। সর্বশেষ রয়টার্সে দেওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাবার আগে পদত্যাগ করেননি, তিনি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। রয়টার্সের এই সাক্ষাৎকারের পর সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের একটা টিভি চ্যানেলেও কথা বলেছেন। চ্যানেল 24-এ তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানেও তিনি একই কথা বলেছেন, শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর সজীব ওয়াজেদ জয় প্রথমে জানিয়েছিলেন তার মা আর রাজনীতিতে ফিরবেন না এবং বাংলাদেশের জনগণের প্রতি তাদের আর কোনো দায়বদ্ধতা নেই। যেহেতু তার মা অনেক উন্নয়ন করেছেন দেশে, দেশের জন্য অনেক কষ্ট করেছেন, কিন্তু তারপরও দেশের জনগণ তাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছেন। এই কারণে শেখ হাসিনা এবং শেখ পরিবারের কেউ রাজনীতিতে ফিরবেন না। এরপর আরেকটা সাক্ষাৎকারে তিনি বলেছিলেন তার মা এই টার্ম প্রধানমন্ত্রিত্ব শেষ করবার পর রাজনীতি থেকে অবসর নিতেন এবং তিনি রাজনীতির হাল ধরার জন্য প্রস্তুত। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারের আগে সজীব ওয়াজেদ জয় জানিয়েছিলেন বাংলাদেশের নির্বাচনের ব্যবস্থা করা হলে তার মা শেখ হাসিনা দেশে ফিরে আসবেন এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে, এবং তিনি পুরোপুরিভাবে ধারণা দিয়েছিলেন তিনি সামনের দিনে আওয়ামী লীগের হাল ধরতে যাচ্ছেন। এবং রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন আদালতে বৈধতা চ্যালেঞ্জ করলে অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ বলে বিবেচিত হবে। এই বক্তব্য যেদিন আসছে সজীব ওয়াজেদ জয়ের কাছ থেকে, তার ঠিক পরদিন আমরা দেখলাম প্রধান বিচারপতি, আওয়ামী প্রধান বিচারপতি ফুল কোর্টের সভা ডাকলেন সকল বিচারপতিদের নিয়ে। যদিও সেই সভাটা শেষ পর্যন্ত বাতিল হয়েছে, কিন্তু এই সভা ডাকা পাশাপাশি সজীব ওয়াজেদ জয়ের এই বক্তব্য, এই দুটো মিলিয়ে একটা ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়। একই সাথে আমরা নিশ্চয়ই বুঝতে পারি সজীব ওয়াজেদ জয় শুরু থেকে এখন পর্যন্ত এতবার বক্তব্য পরিবর্তন করার কারণ কি। এর পেছনে কেউ একজন কাজ করছে, কোনো বৃহৎ ষড়যন্ত্রের অংশ হিসেবে সজীব ওয়াজেদ জয়কে সামনে রেখে এই কাজগুলো করানো হচ্ছে। রয়টার্সকে সজীব ওয়াজেদ জয়ের দেওয়া সাক্ষাৎকারের ইম্পর্টেন্ট কয়েকটা অংশ আমরা একটু দেখি। My mother never officially resigned. She didn't get the time, Hasina's son Sajeeb Wazed told Reuters from Washington. Washington থেকে তিনি দাবি করেছেন তার মা রিজাইন করেননি অফিসিয়ালি, কারণ তিনি সময় পাননি। She had planned to make a statement and submit her resignation, but then the protesters started marching on the Prime Minister's residence. And there was no time. My mother wasn't even packed. As far as the constitution goes, she is still the Prime Minister of Bangladesh. তার মা শেখ হাসিনা একটা স্টেটমেন্ট প্রিপেয়ার করতে চেয়েছিলেন এবং অফিসিয়ালি রেজিগনেশন জমা দিতে চেয়েছিলেন, কিন্তু তার হাতে সময় ছিল না, কারণ গণভবনের উদ্দেশ্যে ইতোমধ্যেই আন্দোলনকারীরা রওনা করেছিলেন এবং তার মা তার প্রয়োজনীয় জিনিসপত্র সাথে নিতে পারেননি এবং তিনি দাবি করছেন বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী তার মা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী।
He said, though the president had dissolved parliament after consulting with military chiefs and opposition politicians, the formation of a caretaker government without the prime minister actually formally resigning can be challenged in court. তিনি বলছেন, যেভাবে প্রেসিডেন্ট সংসদ ভেঙে দিয়েছেন এবং যে প্রক্রিয়ায় অন্তর্বর্তীকালীন সরকারটা গঠিত হয়েছে সেটা কোর্টে যে কোনো সময় চ্যালেঞ্জড হতে পারে, কারণ একই কথাই তার মা অফিসিয়ালি রিজাইন করেননি। Wazed also said Hasina's Awami League party would contest the next election, which he said must be held within 3 months. তিনি 3 মাসের মধ্যে নির্বাচন দাবি করছেন এবং বলছেন আওয়ামী লীগ সেই নির্বাচনে অংশ নেবে। I am confident the Awami League will come to power. If not, we will be the opposition. Either way is fine, he said. তিনি বলছেন নির্বাচনে আওয়ামী লীগ আবারও বিজয়ী হবে, যদি বিজয়ী নাও হয় তারপরও বিরোধী দল হবে, যেটাই হোক না কেন তিনি তাতে সন্তুষ্ট। He said he was encouraged by a recent statement from Khaleda Zia, chief of the main opposition Bangladesh Nationalist Party BNP and a Hasina foe, that there should be no revenge or vengeance after Hasina fled. I was very happy to hear Mrs. Khaleda Zia's statement that let bygones be bygones, Wazed said. Let's forget the past. Let us not pursue the politics of vengeance. We are going to have to work together, whether it's a unity of government or not. বিএনপির সাথে একত্রে কাজ করার আহ্বান জানাচ্ছেন সজীব ওয়াজেদ জয় এবং তিনি খালেদা জিয়ার বক্তব্যে এতটাই অনুপ্রাণিত হয়েছেন যে তিনি মনে করছেন বাংলাদেশে শেখ হাসিনা এখন আবার ফিরে আসতে পারেন এবং বাংলাদেশের রাজনীতিতে তিনি অংশ নিতে পারেন এবং সেই রাজনীতিতে বিএনপির সাথে তারা একত্রে কাজ করতে পারেন। He said he was willing to work with the BNP. He said he was willing to work with the BNP to have democratic elections in Bangladesh and restore democracy and to work with them to ensure that going forward we have peaceful democracy where there will be free and fair elections. I believe that politics and negotiations are very important. He said we can argue, we can agree to disagree, and we can always find a compromise. এরপর সজীব ওয়াজেদ জয় দাবি করছেন তার মা আন্দোলন দমনে পুলিশকে কঠোর হতে নিষেধ করেছিলেন, এমনকি তিনি শিক্ষার্থীদের উপরে গুলি না চালানোর নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তার নির্দেশ অমান্য করা হয়েছে। তার নির্দেশ অমান্য করে স্টেট মেশিনারির বিভিন্ন সংস্থা এই কাজগুলো করেছে, সুতরাং তার মায়ের এখানে কোনো রেসপন্সিবিলিটি নেই। He said his mother was ready to face trial back home as demanded by students who led the uprising. The threat of arrest has never scared my mother before. He said, my mother has done nothing wrong.
My mother has done nothing wrong. Just because people in her government did illegal things did not mean my mother ordered it. That does not mean my mother is responsible for that. Sheikh Hasina এগুলোর নির্দেশ দেননি, সুতরাং তিনি এর দায়িত্ব নেবেন না। A government is a big, big machinery, Wazed said. Those who are responsible, they should be brought to justice. My mother absolutely did not order anyone to commit violence against the protesters. The police were trying to stop the violence, but some police officers used excessive force. Our government immediately, and I was part of those conversations. I also told my mother we need to immediately tell our students' wing not to attack, stop the violence, he said. We suspended the police officers that shot at students. We did everything we could. He said he would return home when he liked. I have never done anything illegal, so how is anyone going to stop me? He said the political parties are not going anywhere. You cannot wipe us out. Without our help, without our supporters, you are not going to be able to bring stability to Bangladesh. শেষের দিকে এসে তিনি থ্রেট করছেন, তাদেরকে ছাড়া বাংলাদেশে স্থিতিশীলতা আনা যাবে না। শুরুতেই বলছিলাম, রয়টার্সের সজীব ওয়াজেদ জয়ের স্টেটমেন্ট যেদিন আসছে, ঠিক সেদিনই বাংলাদেশের প্রধান বিচারপতি অন্যান্য বিচারকদের নিয়ে বৈঠক ডেকেছিলেন। যদিও সেই বৈঠকটা শেষ পর্যন্ত বাতিল করতে হয়েছে, কিন্তু এটা একটা মুভ হতে পারে, কারণ সজীব ওয়াজেদ জয়ও দাবি করেছেন আদালতের মাধ্যমেই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তার বৈধতা চ্যালেঞ্জ করা যেতে পারে এবং যদি চ্যালেঞ্জ করা হয় সেক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ বিবেচিত হবে। সুতরাং এখনো ষড়যন্ত্র চলছে এবং এই ষড়যন্ত্র শুধুমাত্র সজীব ওয়াজেদ জয়, আওয়ামী লীগ কিংবা তার মা শেখ হাসিনা কিংবা যে আওয়ামী বিচারপতি এখনো স্বপদে বহাল আছেন তারা মিলেই করছেন এমনটা নাও হতে পারে। এর পেছনে আরো অনেক বড় শক্তি থাকতে পারে, কারণ সজীব ওয়াজেদ জয়ের যে সাক্ষাৎকারটা আমরা রয়টার্সে দিতে দেখলাম, এতটা গুছিয়ে কখনোই সজীব ওয়াজেদ জয় কথা বলতে পারেননি। এতগুলো বছর ধরে আমরা তাকে কথা বলতে দেখেছি, এমনকি নানান সময় নানান সমালোচনাও হয়েছে তার বক্তব্য ঘিরে, তার বিভিন্ন শব্দ ঘিরে, কিন্তু ক্যাটাগরিক্যালি এখানে তিনি কথা বলেছেন রয়টার্সের সাথে এবং পরিষ্কার বার্তা দিয়েছেন এবং শেষের দিকে এসে তিনি একটা থ্রেটও করেছেন বাংলাদেশের নতুন সরকারকে অস্থিতিশীল একটা পরিস্থিতি বাংলাদেশের তৈরি করার।
সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের জন্য ভয়ানক দুঃসময় যাচ্ছে।
এমন দুঃসময় অনেকটা কেয়ামতের ময়দানের মতো, রোজ হাসরের মতো, আপনি সারা বাংলাদেশের কোথাও আওয়ামী লীগের সরেয়া খুঁজে পাবেন না। যে বঙ্গবন্ধু নিয়ে কথা বলার কারণে জেল খাটতে হয়েছে, কটূক্তি করার কারণে, যাকে জাতির জনক এবং সেই জাতির জনকের ছেলে মেয়ে, তারপর নাতি পুতি, তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য রাষ্ট্রীয় অর্থে সেই সর্বোচ্চ তাদের ভরণ পোষণ এবং যাকে বলা হয় নিরাপত্তা দেওয়ার যে বিধান সংবিধানে রাখা হয়েছে, সেই বিধানগুলো এখন কোথায় আছে? সাবেক প্রধানমন্ত্রী হেলিকপ্টারে করে বাংলাদেশ ত্যাগ করেছেন, আর তার সাঙ্গপাঙ্গ যারা আছেন তারা যে কতটা বেহাল অবস্থায় আছেন, একমাত্র যারা পালিয়ে আছেন তারা বলতে পারবেন যে কি ধরনের ভয় তাদের মধ্যে কাজ করছে। যাদের হার্টে বাইপাস অপারেশন হয়েছে, প্রতি মুহূর্তে তাদের হার্টবিট কোন পর্যায়ে আছে আমি চিন্তা করলে খুব আতঙ্কিত হয়ে যাই। এরপর যাদের খুব বিশাল আকৃতির শরীর, শাহজাহান খান সাহেবের মতো বা শামীম ওসমান সাহেবের মতো, এই মানুষগুলো কোথাও যদি পালাতে যান তো তাদেরকে লুকিয়ে রাখারও একটা ঝামেলার বিষয়। তাদের জন্য বড় বড় খাট দরকার, সাধারণ বাথরুম হলে চলবে না। এমনকি যদি শামীম সাহেবকে অনেকে বোরকা শামীম বলে দুষ্টুমি করেন, কিন্তু এত বড় আকৃতির কোনো বোরকা যদি পরতে হয় সেক্ষেত্রেও কিন্তু এটা সম্ভব না। অত বড় বোরকা বানানো টাফ, এবং ওই আকৃতির মহিলা যেহেতু সহজে নাই, ওরকম বোরকা পরে কেউ পালাতে চাইলেও সম্ভব নয়। তো এইরকম যখন একটি দুরবস্থা, যখন আওয়ামী লীগের কাউকে টেলিফোনে পাওয়া যাচ্ছে না, বড় বড় বাঘা নেতা, মন্ত্রী, এমপি যাদের কাউকে পাওয়া যাচ্ছে না, ঠিক সেই সময়টাতে একেবারে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো গর্জন করে চলেছেন, কথা বলে চলেছেন তিনি আমাদের এ জাতির অন্যতম উল্লেখযোগ্য সন্তান ব্যারিস্টার সায়েদুল হক সুমন ওরফে ব্যারিস্টার সুমন।
তিনি মূলত ফেসবুকের সেলিব্রিটি। ফেসবুকের মাধ্যমে লোকজন তাকে চেনেন। তার কথার ধরন, প্রকৃতি অনেক মানুষকে আকর্ষণ করে এবং বাংলাদেশে তিনি যে একটি অনন্য ইতিহাস তৈরি করেছেন সেটি হলো কেবলমাত্র সামাজিক প্ল্যাটফর্ম ব্যবহার করে তিনি একেবারে সংসদ সদস্য হয়ে গেছেন বিপুল ভোটে এবং প্রতিযোগিতা করে। বাংলাদেশে কোথাও সঠিক নির্বাচন না হলেও হবিগঞ্জের যে আসন থেকে তিনি নির্বাচন করেছেন, একজন মন্ত্রী, সিটিং মন্ত্রী, সে বিমান প্রতিমন্ত্রী, তাকে হারিয়ে তিনি যেভাবে সংসদ সদস্য।